ভাঙড়, সাঁইথিয়া, ময়ূরেশ্বর কয়েক মাসের ব্যবধানে একের পর এক তৃণমূল কর্মী খুনের ঘটনায় দফায় দফায় উত্তেজনা রাজ্যের বিভিন্ন প্রান্তে। আর এবার চর্চায় মুর্শিদাবাদের ভরতপুর। ধারালো অস্ত্রের কোপে খুন স্থানীয় তৃণমূল কর্মী বছর পঞ্চান্নর ষষ্ঠী ঘোষ। মৃতের পরিবারের দাবি, বুধবার বিকেলে চাষের বকেয়া টাকা আদায় করতে বেরিয়েছিলেন তিনি। বাড়িতে ফিরতে দেরি হওয়ায় খোঁজখবর নেয় পরিবার। স্থানীয় বাসিন্দারাই প্রথম ষষ্ঠী ঘোষের খুনের খবর দেয়। স্থানীয় কুয়ে নদীর ঘাট থেকে উদ্ধার রক্তাক্ত মৃতদেহ। কিন্তু কে বা কারা করল খুন, খুনের কারণ কি স্পষ্ট নয় এখনো।
চারটে বাজে তখন।
বৈকাল চারটে।
হ্যাঁ, বললো মুনিশ দেখে আসে।
কি বলে এসেছিল বাড়িতে?
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছে মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
তবে তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষের উপর এর আগেও একাধিকবার আক্রমণ হয়েছে। কপাল জোরে প্রাণে বেঁচে যান তিনি, কিন্তু এবার সব শেষ। সম্প্রতি রথের উৎসব নিয়েও গ্রামের মোড়লের সঙ্গে বচসায় জড়ান ষষ্ঠী ঘোষ, জানান মৃতের পুত্রবধূ। খুনের কারণ নিয়ে ধন্দে মৃতের পরিবার।
এসে দেখলাম যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে।
মানে কোথায় ঘটনাটা কিভাবে ঘটেছে, কোথায় গেছিল?
ওটা ট্র্যাক্টরের টাকা তোলাতে, মানে চাষের টাকা অ্যাটাক, একবার না আপনার তিন চারবার অ্যাটাক হয়েছিল ওটা।
কি কারণে, কি সত্যতা থেকে আগে কি জানতে পেরেছিলেন?
হ্যাঁ।
তা বাড়িতে আগে টাকা চুরি করে নিয়েছিল, দিয়ে সে চোর ওরা পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার পরে তখন থেকে ওরা অ্যাটাক করে।
শ্রীকান্ত ঘোষ। ও এই গ্রামে মোড়ল ছিল। ও মানে এই গ্রামে যখন রথ হয়, এখন মেলা পুজো হয়, দিয়ে হিসাব দিত না পুজোর, দিয়ে তার জন্য বাবা হয়তো কিছু বলেছিল, যে হিসাব চাইছিল যে রথ হয়নি কেন, হিসাব দিতে হবে, এর জন্য মার্ডার করে দিয়েছে।
আপাতত ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে ভরতপুর থানার পুলিশ। মৃত্যুর নেপথ্যে কে বা কারা জড়িত জানতে শুরু পুলিশি তদন্ত। দুই তৃণমূল কর্মীকে আটক করে শুরু পুলিশের জেরা। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বারবার তৃণমূল কর্মী সমর্থকদের উপর দুষ্কৃতী হামলা, খুনের ঘটনায় প্রশ্ন একটা থেকেই যায়। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.